গ্রামে মদের দোকান খোলার চেষ্টা চলায় তীব্র প্রতিবাদে সরব হলেন এলাকাবাসী। বৃহস্পতিবার তুফানগঞ্জ-১ ব্লকের উত্তর দেওচড়াই ও দক্ষিণ ঘোগারকুঠি গ্রামের বাসিন্দারা মদবিরোধী নাগরিক মঞ্চের ব্যানারে আবগারি দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। প্ল্যাকার্ড হাতে শান্তিপূর্ণ এই আন্দোলনে অংশগ্রহণ করেন বহু পুরুষ ও মহিলারা। স্থানীয়দের অভিযোগ, গ্রামে মদের দোকান খুললে এলাকার পরিবেশ নষ্ট হবে, যুব সমাজ বিপথে যাবে এবং পারিবারিক ও সামাজিক শান্তি বিঘ্নিত হবে। প্রায় ৩০ মিনিট ধরে চলে এই বিক্ষোভ। পরে প্রতিনিধি দলের পক্ষ থেকে তারা লিখিত ডেপুটেশন জমা দেন। বিক্ষোভকারীদের অন্যতম অশ্বিনী কুমার বর্মন স্পষ্ট ভাষায় বলেন, আমাদের গ্রামে মদের দোকান খোলার চেষ্টা চলছে, আমরা এর ঘোর বিরোধী। যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। এদিন ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় স্থানীয় পুলিশও। পরিস্থিতি শান্ত রাখতে তারা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে। প্রসঙ্গত, গ্রামাঞ্চলে মদের দোকান নিয়ে দীর্ঘদিন ধরেই নানান অভিযোগ ও বিরোধ দেখা দিচ্ছে। অনেকের আশঙ্কা, প্রশাসনের নীরবতায় এই ধরনের দোকান চালু হলে সমাজে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
বিক্ষোভ হচ্ছে উত্তর দেওচড়াই এবং দক্ষিণ ঘোগারকুঠির দক্ষিণ সীমান্তে মাঝখানে একটা রাস্তা, এর পাশে বৈরাগী পাড়ায় মানে মদের ভাটিখানা খোলার শোনা যাচ্ছে নাকি উনি লাইসেন্স বের করছেন, নাকি পূর্বের লাইসেন্স যেটা এর আগে আন্দোলনের ফলে অবজেকশন হয়ে সেটা বন্ধ হয়ে আছে হাওড়া ব্রিজের ওখানে।
আকাশ করিস না, এটা করিস না, আমরা সাংবাদিকরা করতেছি, করিস না এটা।
হাওড়া ব্রিজের ওখানে ওই স্পটে আর উনি মদের দোকান চালাতে পারছেন না, সেটা নাকি হাইকোর্ট হয়ে গেছে শুনলাম। আর ওই লাইসেন্সটাকে ওই স্পট পাল্টিয়ে এই আজকে বৈরাগী পাড়ায় নিয়ে আসছে। আমরা বিশ্বস্ত সূত্রে এটা জানলাম। এবং মদের যে মালিক ননী গোপাল, উনি পর্যন্ত ওনার কর্মচারী তাকে দিয়ে যখন আমার এখানে পাঠিয়েছে, না হলে আপত্তি কি আপনাদের, আমরা ওখানে গ্যাসের গোডাউন করব অমুক তমুক, মানে গ্যাসের আড়ালে আসলে ওটা মদের ভাটিখানা, এমনকি বার হতে পারে। আমরা যেটা দেখছি যে স্ট্রাকচার করতেছে, স্ট্রাকচার শুরু হয়ে গেছে, নির্মাণ স্ট্রাকচার। তা ওখানকার এত এলাকার যে বাসিন্দারা এমনিতে চোরাই মদ খেয়ে যে ঘরে ঘরে অশান্তি, মানে স্বামী এসে বউকে পিটাচ্ছে, অনেক ঘর সংসার মদ খাওয়ার জন্য ভেঙেও গেছে ওই পাড়ায়। আর তার মধ্যে যদি লাইসেন্সপ্রাপ্ত ওই রকম একটা মদের দোকান হয়ে যায়, সুস্থ সামাজিক পরিবেশ সম্পূর্ণ বিনষ্ট হবে। ছোট ছোট ছেলেরা মদ খেয়ে এসে পিতা মাতাকে মানবে না, তাদেরকে ধরে পিটাবে। এই রকম একটা সমাজ, কুৎসিত সমাজ তৈরি হোক, আমরা কোনো মতেই এটা হতে দেব না।
আজকে কি করলেন?
আমরা লড়াই চালিয়ে যাব। ওখানকার এত এলাকার মানুষের অবজেকশন আছে, শয়ে শয়ে মানুষ, প্রয়োজন হলে আরও বৃহত্তর আন্দোলনের দিকে তারা যাবে।
আজকে কি করলেন?
আজকে আমরা আবগারি দপ্তর, এক্সাইজ অফিস, সেখানে আমরা আজকে ডেপুটেশন দিলাম যাতে ওখানে মদের ভাটিখানাটা না হয়। এরপর আমাদের ডেপুটেশন আছে বিডিও অফিস এবং এসডি অফিসও হবে।
আর কোথায় কোথায় দিবেন?
Bureau news, ABN24x7, Tufanganj.